Hey, hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। পেছনে দেখো মেঘ প্রচুর উঠেছে, পেছনে বলতে আকাশে প্রচুর মেঘ উঠেছে, আর একদম সকাল থেকে অনেক বৃষ্টি হয়ে গেছে, এখন বৃষ্টিটা নেই। তো এই দেখো আমি একদম রেডি টেডি হয়ে গেছি। ভাবছো সকালবেলা তো সাজুগুজু করে ক্যামেরার সামনে কেন চলে এসেছে? বিশাল সাজুগুজু করিনি, মোটামুটি একটু ফ্রেশ ট্রেশ হয়ে ভালো করে। আর কাল থেকেই তো এরকম মেকআপ রয়েছে। কালকে একটু ঘুরতে গেছিলাম বিকেলবেলার দিকে, তো সেটা রিমুভ করা হয়নি, ওই রকমই আছে, ওই রকমই ছিল। ভিডিও করছিলাম, তারপরে রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, আর রিমুভ করা হয়নি। একটু হালকা করে জাস্ট লিপস্টিক লাগিয়েছি শুধু। এটা আমার ভালোবাসা, ভীষণ পছন্দের, আমার সেকেন্ড ভালোবাসা। প্রচুর ভালোবাসি আমি লিপস্টিক পরতে, কোথায় যেখানেই যাই লিপস্টিক পরতে। তো তোমরা শুনলে অবাক হবে আমি কোথায় যাচ্ছি, তার জন্য এরকম সাজুগুজু করেছি। আসলে আমি যাচ্ছি আজকে রিপোর্ট করাতে, তো তার জন্য সকালবেলা আমার হাজব্যান্ড বলছে তুমি রিপোর্ট করাতে যাচ্ছ না দুর্গাপুজোর ঠাকুর দেখতে যাচ্ছ যে এত সেজেছো। সেরকম তো কিছুই সাজিনি, কানে শুধু একটু ওই যে টাপ পরেছি, আর কাল থেকে তো বললাম একটু ঘুরতে গেছিলাম, চেন টেনগুলো পরে রয়েছে, ব্যাস এইটুকুই। নর্মালি একটা চুড়িদার পরেছি আর একটু হালকা করে লিপস্টিক লাগিয়েছি, ব্যাস এইটুকুই। হালকা বলতে এখানে ডিপ লাগছে, বাট অনেকটাই অনেকটাই হালকা। তো এটাই হচ্ছে ব্যাপার। যাবো আজকে রিপোর্টটা করাতে, যে তো রিপোর্ট করিয়ে দেখতে চাইছি যে কন্ডিশনটা কীরকম আছে পেটের, যেটার জন্য এত সমস্যা হচ্ছিল। আমার অবশ্য আর ব্যথা যন্ত্রণা কিছুই হচ্ছিল না, বন্ধ। মাঝে মাঝে একটু মিশমিশ করতো, ওটা জানি না কেন। তবুও একবার রিপোর্টটা করিয়ে নিলে আমার মনে শান্তি হয়। কালকে ডক্টর দেখিয়েছি বিকেলে ঘুরতে গিয়ে, ওনাকে দেখিয়ে টেখিয়ে তারপরে আজকে রিপোর্ট। হ্যাঁ, কোনো গায়েই জামা হচ্ছিল না, সেটাই করলাম। আমার দিদু মন্দিরের কাজ শুরু করছে আর আমি হেঁটে বেড়াচ্ছি এখন। মানে আমি রেডি, আমার হাজব্যান্ড এখনও রেডি হয়নি, বাথরুমে গেছে, এলেই তারপরে দুজনে বেরোবো। ছেলেকে নিয়ে যাবো না, কারণ ওখানে গিয়ে অনেকক্ষণ, আগের বারে 10টায় গেছিলাম, বাড়ি এসেছি 3টার দিকে। আজকে যদিও এখন 7টা বাজে, তবু আমাদের ধরো বেরোতে বেরোতে 7:30, তো আমাদের বাড়ি আসতে কমসে কম 1টা 1:30 বেজে যেতে পারে, not sure, but বেজে যেতে পারে। তাই ওকে নিয়ে যাচ্ছি না, মায়ের কাছেই থাকবে। চলো তাহলে একেবারে বেরিয়ে দেখা হচ্ছে।
এই যে রেডি, একদম পুরোপুরি ফাইনালি বেরিয়ে যাচ্ছি। আমার তো প্রচণ্ড ভয় লাগছে, কি আছে না আছে সেটা ভগবান। অজিত আসছি।
ফাঁকা হ্যান্ডেল গাড়ি চালানো, হাইওয়ে রোডে যাবো, ফাঁকা হ্যান্ডেল গাড়ি চালানো অনেক।
মেচোগ্রামের রাস্তা। বৃষ্টি পড়ছে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে। রিসেন্ট।
সেবানিকেতন, তারপরে মানে ওটাই বল। হ্যাঁ এইটাই। তো এই যে আমরা অরতে এসে গেছি, আর এখানেই রিপোর্ট টিপোর্ট করানো হবে। ভিড় খুব একটা দেখতে পাচ্ছি না নিচে, এবার ভেতরে হয়তো খুব ভিড় রয়েছে। চলো ওপরে যাওয়া যাক আর দেখা যাক কত ভিড় রয়েছে। হ্যাঁ এই যে কত লাইন দেখেছো, অনেকে খুলেছে। আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু এর থেকেও অনেক বেশি ভিড় ছিল, মানে দাঁড়ানোর জায়গা পর্যন্ত পাচ্ছিলাম না। আজকে সেই তুলনায় অনেকটাই ফাঁকা। তো এখন স্লিপ কাটাতে গেছে, মানে কত নম্বরে আমার নামটা আসে সেই অনুযায়ী আমাকে ডাকা হবে, আলট্রাসোনোগ্রাফি করা হবে।
প্রচণ্ড ভিড়। আমাদের টিকিট কাটা হয়ে গেছে।
তো স্লিপ কেটে নিয়ে চলে এসেছে, খুব বেশি জনের পরেও নয়, আমার ওই 12 থেকে 13 জনের পরেই রয়েছে। তাও অনেক অনেক সময় যখন কেউ লেট করে তখন তার বদলে অন্য কেউ মানে ঢুকে যায়, সেই চান্সটাও থাকে। তো দেখা যাক কি হয়, এখন তো বসে রয়েছে। মোট কথা শুরু হয় মানে আলট্রাসোনোগ্রাফি তোলা শুরু হয় 9টা থেকে, আর রিপোর্ট দেওয়া শুরু হয় 10টা থেকে, মানে 1 ঘন্টার মধ্যেই রিপোর্টটা দিয়ে দেওয়া হয়। ওখানে অনেকক্ষণ বসে থাকার পর এদিকটাতে ডাকা হলো, মানে ওয়েটিং রুম থেকে এই পাশের দিকে যেদিকে আলট্রাসোনোগ্রাফি হবে ওদিকে ডাকা হলো। এদিকেও দেখো অনেক ভিড় হয়ে গেছে ইতিমধ্যেই। আর আমাকে বললো একদম ভেতরে গিয়ে বসতে, আজকে এদিকটাতে হবে, আগেরবারে ওই সামনের দিকটাতে হয়েছিল। দুদিকেই হয়, এত পেশেন্ট হয় তো তাই দুদিকেই হয়। তো এখন বসে অপেক্ষা করছি, যখন আমার নাম ডাকা হবে যাব। আর আমার খুব বেশি সময় লাগবে না, আর তিনজনের পরেই আমার নামটা রয়েছে, তো তাদের হয়ে গেলে তারপরে আমারটা হবে। আমার শুধু মানে ভয় হচ্ছে এখানে বসে থেকে যে কী হবে কী হবে, এই টেনশানটাই করছিলাম। আমার হাজব্যান্ড বাইরে অপেক্ষা করছে, ওকে বলেছি যে ওখানে বসে থাকতে, কারণ এদিকটাতে এলে পেশেন্ট ছাড়া বাড়ির লোক বসতেই দেবে না। কিন্তু দেখলাম দু একজনকে এখানে বসেই রয়েছে। ওকে আর আমি ডাকলাম না, কারণ আমার তো এরপরে হয়ে যাবে, হয়ে গেলেই ওয়েটিং রুমে চলে যাব। তো ফাইনালি ইউএসজি করে এসে এখানে বসে রয়েছি ওয়েটিং রুমে। এখন সবেমাত্র নাম ডাকা শুরু হয়েছে, আর আমারও আশা করি দু একজনের পরেই নামটা ডেকে নেবে। তো হয়ে গেলেই তারপরে সোজা চলে যাবো আগে ডক্টরের কাছে। আর আমার এই রিপোর্টটা কিন্তু খুব urgently করানো হচ্ছে।
বাড়ি চলে এসেছি, ওখানে প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, আমাদের রিপোর্টটা পেয়ে গেছিলাম তাড়াতাড়ি। এসে ওখানে আমাদের যেই ডক্টরকে দেখাই, ফ্যামিলি ডক্টর, ওনাকে দেখিয়ে টেখিয়ে তারপরে এলাম। রেজাল্ট খুব একটা ভালো নয়, সার্জারি খুব তাড়াতাড়ি করাতে হবে। আজকে রাত্রে সবাই মিলে আলোচনা করবে, মানে ডাক্তারবাবু আর যে সার্জন অপারেশন করবেন ওরা কথা টথা বলে তারপরে জানাবে। আমার সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কিচ্ছু ভালো লাগছে না আমার, যে কোথা থেকে কী হয়ে গেল কিছুই ভালো লাগছে না। ভেবেছিলাম হয়তো একটু কিছু পরিবর্তন পাবো, বাট এসবে পরিবর্তন তো পাওয়া যায় না। তবুও আশা ছিল ভগবানের ওপর। আমার দুর্ভাগ্য, এখানে কিছু করার নেই। যাই হোক চলো, আমার মনটা একদমই আজকে একদমই ভেঙে গেছে, কিছুই ভালো লাগছে না। চলো টাটা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।